না বাবা, আমি যে কথাগুলো বলবো বাবা, যে কোনো দালালি কথা নয়, সব দলিলি কথা, একটু মেনে চলতে হবে। আজ আমরা মুসলমান এত ভুল পথে চলছি বাবা, এত ভুল পথে চলছি যে মনে হয় যে মরার পরে জান্নাত যে পাবো এর কোনো গ্যারান্টি নাই। কিন্তু খোদার কসম করে বলি, আজকে এই জালসাতে আপনারা যিনারা আছেন, যদি আমল করে চলতে পারেন তো মরার পরে জান্নাতি। নাকি বলছেন? মরার পরে জান্নাতি। পবিত্র কোরআন থেকে আপনাদের সম্মুখে আয়াতে কারিমা তেলাওয়াত করেছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, এবং রবের নামে নি'মাত খুব চর্চা করো। কি বললেন আল্লাহ? রবের নামে নি'মাত খুব চর্চা করো। এই যে আপনারা জলসা শুনছেন, এটাই হচ্ছে রবের চর্চা, জোর বলেন। এই যে জশ্নে ঈদে মিলাদুন নবী আমরা পালন করছি, এটা কিন্তু আল্লাহর দান, আমরা পালন করি। যেরকম বাবা আমরা বছরে কয়েকটা ঈদ পাই, পাই কি পাই না? আর ঈদ মানেই হলো খুশির দিন। যেরকম ঈদুল ফিতরের নামাজ পড়ি, একটু বুঝবেন, ঈদুল ফিতরের নামাজ পড়ি, ঈদুল আজহার নামাজ পড়ি, সাতাশে রমজান পালন করি, শবে বরাত পালন করি, জুম্মার নামাজ পড়ি, ওটাও বাবাজি খুশির দিন। আর সব ঈদের থেকে মেন খুশির দিন হলো জশ্নে ঈদে মিলাদুন নবী। জোরে বলবেন না? জশ্নে ঈদে মিলাদুন নবী। নবী যখন আগমন করেছিলেন বাবা, সারা পৃথিবীর দুনিয়ার মানুষ আনন্দিত, কিন্তু একজন ব্যক্তি কান্না করেছিল। সে কে জানেন? কি গো? নাবির আগমনে সবাই খুশি করেছিল, কিন্তু একজনা কান্না করেছিল, তার নাম হলো ইবলিস। নাবির আগমনের সময় খুবই কান্না করছে, খুব। তো বাবাজি মুসলমান, আমরা হচ্ছে মুসলমান, মুসলমান ঘরে জন্ম নিয়েছি, আমরা নবীজির আগমন দিবস পালন করব কি করব না বাবা? কি গো, করতে রাজি আছি না নাই? একটু হাত তুলে দেখান তো বাবা। আপনি চিন্তা করুন, আমরা সকলেই হ্যাঁ পনেরোই আগস্টে স্বাধীনতা দিবস পালন করি না করি না? কি গো, পতাকা উত্তোলন করি, ভারতের পতাকা। কিন্তু বাবা যে মুসলমান, আমার নবীজির আগমন দিবসে আমরা যখন হাতে ঝান্ডা নিয়ে বারো রবিউল আউয়াল জিন্দাবাদ, জশ্নে ঈদে মিলাদুন নবী জিন্দাবাদ, এই স্লোগানটা আমরা দিয়ে থাকি। এটা হচ্ছে বাবা যে জান্নাতি স্লোগান। আর যেটা আমরা স্বাধীনতা দিবস পালন করি, ওটা হচ্ছে ইংরেজের হাত থেকে ভারতকে স্বাধীন পেয়েছিল, তারই জন্য পনেরো আগস্ট আমরা মানাই। তো বাবাজি মুসলমান, তাহলে পনেরো আগস্ট আমরা মানাই। আমার আল্লাহ বলতেছে, বান্দা তোমরা পনেরো আগস্টে স্বাধীনতা দিবস পালন করো, হ্যাঁ এটাও জায়েজ, এবং আমার নবী মুস্তফার আগমন দিবসে জুলুস বের করো, এটাও জায়েজ। জোরে বলেন।
বাবা যে মুসলমান, একটু মন দিয়ে আপনাদেরকে শুনতে হবে। আর মন দিয়ে যখন শুনবেন, মরার পরে বাবাজি দেখবেন জান্নাতি হবেন। আমল করতে হবে। এক কান দিয়ে ভরলাম আর আর এক কান দিয়ে বের করে ফেলে দিলাম, এটার নাম জালসা শোনা না। জালসা শুনবেন আর আমল করতে হবে। তো যাই হোক বাবাজি, আমি এটাই দলিল দিতে চাই যে জাসনে ঈদে মিলাদুন নবী কারা পালন করেছিল। জানতে রাজি আছেন কি গো? আমাদেরকে জানতে হবে হাদিস কোরআনের কথা বাবাজি। তারপর আমার কমিটি ভাইরা বলেছে যে ইমাম হাসান, ইমাম হোসেন, মা ফাতেমার জীবনী শুনবো। তো যাই হোক ইনশাল্লাহ আমার কমিটি ভাইদের মনের আশা ইনশাল্লাহ যেন পূর্ণ যেন হয়, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এবং আমার যে সমস্ত মা বোনেরা আছেন তাদেরকে বলি, মা গো আপনারা বসে আছেন চাতক পাখির মতন। হ্যাঁ, তবে মায়েদেরকে বলো, মা আমি লাস্টে বেলাতে কয়েকটি কথা বলবো যে ভাঙা আয়নাতে মুখ দেখা যাবে কি যাবে না। দ্বিতীয় নাম্বার, যে মহিলাদের মাথা চুল আছড়ার পর অনেকে মহিলা কিন্তু চুলগুলোকে ফেলে দেয়, ফেলে না ফেলে না কি গো? অনেক মহিলা ফেলিয়ে দেয়। তো মহিলাদের মাথার চুল যখন ছেড়ে আসে চিরুনিতে, তো চুলটা কি করবেন, ফেলে দিবেন না রাখবেন? ফেললে পরে বরকত আছে না ঘরে আপনার রাখলে বরকত আছে? ইনশাল্লাহ বলবো বেরাদার ইসলাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির গোলাম বানিয়ে, জোরে বলো আল্লাহুম্মা আমিন। একবার দূরে পড়ুন আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আরে হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, তেলের গাড়ি তেলে চলে রে, ঠিক কিনা? আরে হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, তেলের গাড়ি তেলে চলে রে। বিনা তেলে গাড়ি চালাই, বিনা তেলে গাড়ি চালাই নবী সুলাইমান, আমরা সেই মুসলমান। জোর হবে না বাবা যে মুসলমান সোনা মানিকেরও। ও বেরাদার, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে গো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি নবীজির আগমনে যদি খুশি মানাও, আমার আল্লাহ যদি খুশি হয়ে যায়, মরার পরে জান্নাতি জান্নাতি।
কি গো, জান্নাতি হবেন না? একটু কথা বলেন না। আমি জানি এত রাত্রে মানুষের এনার্জি থাকে না, আছে? তাহলে একটু কথা বলেন না। বক্তার সঙ্গে যতক্ষণ কথা বলবেন বক্তাকে ওয়াজ করতে ভালো লাগবে। আপনাদের এখানে আসার আগে কিন্তু আমি এক জায়গায় জীবনী করছি বাবা, তিন রাত্রের জীবনী আজকে শুরু হয়েছে। তো এ ভাইজান আমার বলছেন যে মনুষ্য আমাকে প্রধান বক্তা করবে এলাকা। আমি দুইটা জালসা করতে চাইছি না, মানে শরীরের প্রবলেম, মানে কি অনেক রাত জাগা হয়ে যাচ্ছে বাবা। তো এই এলাকার মানুষের খাতিরে, মহব্বতের খাতিরে বাবাজি এসেছি। আপনাদেরকে বেশি কষ্ট আমি দেবো না, অল্পর মধ্যে ইনশাল্লাহ আমি ছাড়বো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছেন তোমরা অল্প শুনো আর বেশি বেশি আমল করো, দেখবে মরার পরে তোমরা জান্নাতি হবে। একবার দূর করুন আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলি মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। এ সোনা মানিকেরা, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইয়েরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ওগো আমার বান্দা বান্দিরা, নবীজির আগমনে তোমরা কি করবা? জানতে রাজি আছে না নাই? নবীজির আগমনে নতুন পোশাক পরো, জোরে বলেন। নবীজির আগমনে বাড়িতে বিরিয়ানি করো, নবীজির আগমনে বাড়িতে পোলাও করো, নবীজির আগমনে সুন্দর সুন্দর খাবার তৈরি করো। কেননা আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ওগো আমার বান্দা বান্দিরা, আমার নবীকে দুনিয়াতে যদি না পাঠাতাম আমি দুনিয়ার কোনো জিনিসকে তৈরি করতাম না। আমি নবীকে যদি না বানাতাম আঠারো হাজার মাখলুকাত আশি হাজার আলমকে তৈরি করতাম না। জোরে বলুন না সুবহানাল্লাহ। ও মা খালা শুনেছেন মা, রাতের বেলায় মা জননীরা আপনারা নবীজির আগমন দিবসে নতুন পোশাক শাড়ি পরবেন মা। ও মা জননী, নবীজির আগমন দিবসে মা গো মা আপনারা আনন্দ ফুর্তি করবেন। তাই বলে বাবা ডিজে বক্স নিয়ে নাচানাচি করলে হবে না। কি গো, এখন আপনি বলছেন নবীজির আগমন দিবস, আজকে ডিজে বক্স নিয়ে লাজবো, তাহলে যাই হবে? ও মা খালা, নবীজির আগমন দিবসে আপনি দুটো নফল রোজা করুন। নবীজির আগমন দিবসে বাড়িতে খিচুড়ি রান্না করে মানুষজনকে খাওয়ান। নবীজির আগমন দিবসে মানুষকে শরবত করে খাওয়ান। নবীজির আগমন দিবসে ও মা জননীরা, ও গো মা খালাও, স্বামী স্ত্রীর মহব্বতের কথা বলো। আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই বাড়িতে আল্লাহ রহমত বর্ষিত হবে। জোর বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান, নবীজির আগমন দিবসে বাবা আমার আল্লাহ খুশি মানিয়েছি। নবীজির আগমন দিবসে বাবা আল্লাহর ফারিস্তারা খুশি মানিয়েছে। নবীজির আগমন দিবসে বেরাদার সাহাবা একরাম গণেরা খুশি মানিয়েছে। নবীজির আগমন দিবসে বাবাজি আল্লাহর অলিগণেরা খুশি মানিয়েছি। নবীজির আগমন দিবসে সুন্নিরাও খুশি মানাই। কি গো, ঠিক না? তাইলে দেখেন আল্লাহ বলছে যে নাবি না হলে পরে আমি দুনিয়ার কোন জিনিসকে তৈরি করতাম না। তাইলে বলুন ওই নাবির নাবি আমরা জাসনে ঈদে মিলাদুন নবী পালন করব কি করব না? এখন কিছু ব্যক্তিরা বলছে যে নবীজির আগমন দিবস করা চলবে না। বলছি কেন ভাই? বলছে এই জন্ম দিবসটা পালন করে খ্রিস্টানেরা। আরে বোকা, খ্রিস্টানেরা পালন করে ঠিক, কিন্তু এই নবীজির আগমন দিবস দেখেছে, কিন্তু এরা একটা ভুল কাজ করে। খ্রিস্টানেরা যখন বেটা বেটির জন্মদিন পালন করতে কি করে জানেন? কেক কাটে। কি করে? কেক। এই কেক কাটা হলো খ্রিস্টানদের ধর্মের নীতি, মুসলমানদের নয়। বেটা বেটির জন্মদিন পালন করুন, বাড়িতে মিলাদ ফাতিহা করুন, ফকির মিসকিনকে ডেকে নিয়ে এসে খাওয়ান, বেটা বেটির জন্মদিন করাও যাই যাচ্ছে। কিন্তু বেটা বেটির জন্মদিনে হ্যাপি বার্থডে টুই না কি বলে একটা ইংরেজিতে, জি, এই ভাষাটা কিন্তু আপনার এই খ্রিস্টানদের ধর্মের ভাষা। আপনারা এই হোয়াটসঅ্যাপে যখন মেসেজ করেন আপনারা হ্যালো হাই লেখেন না, এই হ্যালোটা হচ্ছে খ্রিস্টানদের ভাষা, আপনার হাইটা হচ্ছে খ্রিস্টানদের ভাষা। প্রত্যেকটা মুসলমানের মুখে মুখে হ্যালো হাই আছে না নাই? তাহলে তোমরা তো খ্রিস্টানদের ধর্ম পালন করছো, ওগুলো আগে ছেড়তে হবে। মোবাইলে যদি ফোন আসে হ্যালো করেন না, এই হ্যালো শব্দটা হচ্ছে খ্রিস্টানদের ধর্মের। তাহলে কি করবেন? মোবাইলে ফোন আসবেন, আসসালামু আলাইকুম, কে বলছেন ভাই? এইরকম ভাবে মুসলমানদের পরিস্থিতি। কিন্তু বাবা যে মুসলমান এখন যারা বলে যে নবীজির আগমন দিবস করা চলবে না, ওই খ্রিস্টানদের ধর্মের কথা বলে যে ওরা কেক কাটে, তারপর হ্যাপি বার্থডে টুই বলে, তারপরে বাবাজি কত রকমের বাবাজি কেক কেটে কেটে আপনারা গালে গালে মাখায়। এগুলা নয়, এগুলা হচ্ছে খ্রিস্টানদের ধর্ম। আর এগুলা কিন্তু আমরা নবীজির আগমন দিবসে এগুলা করি না রে বাবা। আমরা করি মিলাদ ফাতিহা, আমরা করি খিচুড়ি, আমরা করি বিরিয়ানি, আমরা করি পোলাও, আমরা করি খুশি। খুশি বলতে এটাই, নবীজির আগমন দিবসে আমরা নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, মাসলাক আল হযরত জিন্দাবাদ, এই বলে আপনার স্লোগান দিতে থাকি, জাসনে ঈদে মিলাদুন নবী বলে স্লোগান দিতে থাকি। এটাই হচ্ছে নবীজির আগমন দিবস পালন করা।
বুঝতে পেরেছেন? বুঝতে পেরেছেন বাবা? তাহলে বাবা আল্লাহ যদি নবীজির আগমন দিবসকে পালন করে, তাহলে আমরা করবো না? করবো না? কি গো, করতে হবে না? হবে না? আপনাদের এলাকায় জুলুস বেড়ায় গিয়ে জানি না, জুলুস বাড়ায় বাড়ায় গো, ওই ভাইজান বাড়ায়, সামনে বাড়ায়। হ্যাঁ, এটা চেষ্টা করতে হবে নবীজির আগমন দিবসে দুইটা চারটা মাইক নিয়ে খুশি মানাবেন, হাতে ঝান্ডা নেবেন। জি, যারা বলবে যে করা চলবে না, আমি মৌলানা ওবায়দুল ইসলাম জামালি চ্যালেঞ্জ করে বলছি, তাকে কোরআন হাদিস থেকে দলিল দিয়ে যাব। জি, আমরা কখনো দালালি কথা বলি না, সব সময় দলিলি কথা বলি। আমরা যে জাসনে ঈদে মিলাদুন নবীতে বাবা এত পানি হলো, এত পানি হলো, হয়েছে না হয়নি ভাই? বারো রবিউল আউয়ালে পানি হয়েছে। আমি যে ভাটপাড়াতে থাকি বাবা, ওই জায়গাতে তিরিশটা গ্রামের লোক এক জায়গাতে জামায়াতের কথা, কিন্তু পানির জন্যে সমস্ত গ্রামের লোক আসতে পারেনি, কিন্তু বারো চোদ্দ পনেরোটা গ্রামের লোক ওই বৃষ্টিতে ভিজে ভিজে জামায়াত করেছে। আমরা কিছু কিছু মানুষ বলছে এরা পাগলা হয়ে গেছে নাকি রে, হ্যাঁ ভিজে ভিজে কি করছে? আরে পাগলা পাগলা হয়নি, এটাই হচ্ছে নাবির আশিকের পরিচয়। জোরে বলেন, এটাই হচ্ছে জান্নাতি মুসলমানদের পরিচয়। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই বান্দাদেরকে কাল হাসরের মাঠে জান্নাতি বলে ঘোষণা করবে। জোরে বলেন। আসুন বাবাজি, তাই আমি বলতে চাইছিলাম আমার নাবির আগমন দিবস আমরা সকলে পালন করব। বেরাদার দেখবেন আল্লাহ যদি খুশি হয়ে যায়, মরার পরে জান্নাতি জান্নাতি জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। একবার দরুদ পড়ুন। যেহেতু কমিটি ভাইরা বলেছে ইমাম হাসান হোসাইনের মা ফাতেমার জীবনী শুনবো, তো আপনাদেরকে আমি শোনাতে ইচ্ছুক আছি, ইনশাল্লাহ মন দিয়ে শুনবেন। যেহেতু অনেক আমার মা বোনেরা আছেন, ইনশাল্লাহ তারাও শুনছে, ইনশাল্লাহ তারা শুনবে। এখনো একবার দরুদ পড়ুন। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ আলা আলে মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা মুহাম্মদ হরদম জবান পাক নামে মোহাম্মদ পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আমার সদস্য বলেন কি, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। শুধু এই দুটো কথা বলবেন, বলবেন তো আমার আল্লাহ খুশি হবে। জোরে বলেন।
পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরম ধুলি মাগবো গায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দয়াল নবী কত দূরে লোহিত সাগরের তীরে, জোরে বলেন। দয়াল নবী কত দূরে লোহিত সাগরের তীরে, মদিনার ওই সোনার ঘরে আছেন তিনি সর্বদাই। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। জোর কানু সুবহানাল্লাহ। এই সোনা মানিকেরা, ও আব্বাজি মুসলমান ভাইয়েরা, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি একদিন বাবাজি তিন দিন ধরে অনাহার। কদিন ধরে? এটা কথা বলেন না ভাই, তিন দিন। আচ্ছা, তিন দিন ধরে কি আমাদের এলাকার ভাই বা মায়েরা তিন দিন ধরে কি অনাহার থাকে? সামান্য রমজান মাসে সারাদিন মান বাবা রোজা রাখতে গিয়ে চোখ ঢুকে যায়, নাকি বলছেন? চোখ ঢুকে যায়। কিন্তু খাতুনে জান্নাত এবং ইমাম হাসান, ইমাম হুসাইন বাবাজি তিনারা তিন দিন ধরে অনাহার। কদিন ধরে? তিন দিন ধরে অনাহার। ইমাম হাসান ইমাম হোসাইন বলছে, বলে মা, ও মা জননী, আমাদের যেন খিদার জন্য পেট যেন চুচু করে, ও মা আমাদের খাবারে কি ব্যবস্থা হবে না মা? মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছি, এ বেটারা তবে শোনো গো, একটু সহ্য সবর করো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যে সবর করে আল্লাহ তার সাথে সব সময় থাকে। জোরে বলুন না সুবহানাল্লাহ। খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছো, গো বেটারো, তোমাদেরকে খিদা লেগেছে, ও মা জননী খিদা সহ্য করতে পারি না, ও গো মা একটু যদি আমাদের খাবারের ব্যবস্থা করতেন মা, ও মা জননী, মা জননী, ও গো মা আমাদের কতই না আনন্দিত হতো। জোরে বলুন না সুবহানাল্লাহ।
এ বাবা যে মুসলমান, ওগো আমার সোনা মানিকেরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছ গো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি খাতুনে জান্নাত কি এবং ইমাম হাসান ইমাম হুসাইনকে মোহাব্বত করে যদি অন্ধকার কবরে যাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওই কবরে কোনোদিন সাপ আসবে না, ওই কবরে কোনোদিন বিচ্ছু আসবে না, ওই কবরে কোনোদিন গজব হবে না, ওই কবরে বাবা কোনো রকমের কষ্ট হবে না, ওই কবরে বাবাজি জান্নাতি জান্নাতি হয়ে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এদিকে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছো গো বেটারাও একটু থেমে যাও, তোমাদের জন্য খাবারের ব্যবস্থা করতেছি। এ বাবাজি মুসলমান, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি একটা মাটির হাঁড়ি নিয়ে বাবা, মাটির হাঁড়ির ভিতরে বাবা ছোট ছোট পাথর গলা ঢোকায়াও খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবাজি চুলার ওপরে চড়ায়া দিয়েছি। চুলার ওপরে যেমন চড়ায় দেওয়া, কিছুক্ষণ পর আমার খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতে চকো বেটারাও একটু সহ্য সবর করো, নিশ্চয় আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাদের জন্য খাবারের ব্যবস্থা করে দিবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। খাবারের ব্যবস্থা করবেন কে? আল্লাহ হলো রুজি দেনেওয়ালা, আমার নবী হচ্ছে রুজি বন্টন করনেওয়ালা। জোরে বলেন। অনেকক্ষণ পর বলছে, মা ও মা, আর খিদা জ্বালা সহ্য করতে পারি না মা, ও গো মা তিন দিন ধরে অনাহার, ও গো মা জননী, ও মা একটু খাবার যদি পেতাম কত বড় মনে আনন্দিত হতো। কিন্তু ইমাম হাসান ইমাম হোসেন বলছে, বলে মা ও মা জননী, আমরা নানাজির কাছে যাব। আমার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, এ বেটারা যাও, তোমার নানাজির কাছে একটু ঘুরে এসো, তোমার নানাজির কাছে একটু সাক্ষাৎ করে এসো। ইমাম হাসান ইমাম হোসেন বাবা টুক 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 করে বাবা চলতে লেগেছে। চলতে চলতে গিয়ে বলতেছে, গো নানা যান নানা যান, আমরা খিদার জ্বালা সহ্য করতে পারি না। আমার নবীজি ইমাম হাসান ইমাম হোসাইনকে বাবা সিনাতে লাগাইয়া নিয়েছে। বাবা ওগো আমার নওয়াসায় রসুলেরাও, তোমরা চিন্তা করো না, তোমাদের জন্যে খানার ব্যবস্থা করতেছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবীজি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন, হযরত উমর ফারুককে ডাকলেন, বলতেছ গো আমার সাহাবীরাও, যাও যাও বাগান, খেজুরের বাগান থেকে কিছুটা খেজুর নিয়ে এসো, আবার নওয়াসে রসুলদেরকে খাবো।
এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, ইমাম হাসান ইমাম হোসেন বলছো গো নানা জান, নানা জান খিদার জ্বালা সহ্য করতে পারে না। ওগো নানা জান, আবার যখন বাবা আমার নবীজি ইমাম হাসান ইমাম হোসেনকে বাবাজি কলিজাতে লাগা নিয়েছি, আমার নবীজির পেট মুবারকে বাবা ইমাম হোসেনের হাত চলে গেছে। যেমনই বাবা হাত চলে যাওয়া, আমার নবীজি বলতেছ আমার নসে রসুলেরাও, তোমরা আছো তিন দিন ধরে অনহার, আমি নবী আছি সাত দিন ধরে অনহার। নবীজি কতদিন? সাত দিন। ইমাম হাসান ইমাম হোসাইন তিন দিন। নানা যান, তাহলে আপনি তো খাননি, আমরাও খাবো না, জোরে বলেন। ও নানা যান, আপনি সাত দিন ধরে অনাহার আছেন নানা যান, তবে নানা গো আপনি যদি না খান ও নানা আমরাও খাবো না, জোরে বলেন। এটার নাম হলো বাবা মোহব্বত। অনেকে বিবি দেখবেন বলে, এই স্বামী আপনি ভাত খান, তো স্বামীটা বলে, বিবি রে তোকে নিয়ে একসঙ্গে আমরা স্বামী স্ত্রী ভাত খাবো। এটাই হচ্ছে কি মোহব্বত। অনেকে বিবি দেখবেন বাবা স্বামী গেছে মাঠে, কিন্তু দেখছে যে দু ঘন্টা তিন ঘন্টা পর ওয়াল্লা কে ভোকে থাকবে, আমি খাইয়ে নিই। ঘরের ভিতরে যায় বাবা যে একবার দু থালি ভাত মেরে দিয়েছে। তারপরে স্বামী এসেছে, তা আসার পরে বলছে, এই এতক্ষণ মাঠে কাজ করে আপনার লেগে আমি খাইনি গো, কিন্তু এদিকে দু থালা বসিয়ে দিয়েছে। এটা কিন্তু মিথ্যা ভালোবাসা। ও মা খালা, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ও বান্দিরা, তোমরা যদি বরকত বাড়াতে চাও স্বামীকে মহব্বত করো। ও ভাই, শুধু মায়েদের দোষ দিলে হবে না, কিছু স্বামীরও দোষ আছে নাই গো? রাত্রি বারোটাতে বাবা চার দোকানে গিয়ে ক্যারাম বোর্ড খোলে, বারোটার সময় বাড়ি ঢোকে, মহব্বত বাড়বে? বাবা যে মুসলমান, এ সোনা মানিকেরাও, অনেকে আপনার ভাইরা আছে, বাড়িতে বিবি আছে, আর একটা কট লাইন করে, এ করে না? আল্লাহ বলছে, এই বান্দা, বিবি ঘরে ঘরে বিবি থাকতে এইরকম কাজ করো না। যদি তোমার ক্ষমতা থাকে, যদি তোমার চারটে বউ পোষার দরকার থাকে, বা ক্ষমতা যদি থাকে, টাকা যদি থাকে, পয়সা যদি থাকে, তো কোরআন শরীফে আছে কি জানেন, একজন পুরুষ চারজন মহিলাকে বিয়ে করতে পাবে।
আল্লাহর কোরআনের কথা। তাই বলে কাল সকালবেলাতে বিয়ে করিলেন না ভাই, তখন মায়ের আসা গাইল দিবে আমাকে, ঠিক কি না? এটা বলেছেন একজন পুরুষ চারজন মহিলাকে বিয়ে করতে পারবে, তাই বলে একটা মহিলাকে কষ্ট দিবেন আর একটা মহিলাকে সুখে শান্তিতে থাকবেন, এটা নয়। চারজন মহিলাকে একই নজরে ভালোবাসতে হবে। যদি একটা বোল লেগে যদি শাড়ি লেসেন আর তিনটে যদি বাকি থাকে তাহলে হবে? চারজনের জন্য শাড়ি নিয়ে আসতে হবে, চারজনের জন্য খাবার নিয়ে আসতে হবে। তাইলে এটাই হবে চারজন বিবির মহব্বত। আর আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেছে এই রকম বিয়ে করা চলবে না। তো এখন কি দেখা যাচ্ছে, একটা বিবির সোনু পাউডার কিনে দিতে পারে না, আর একটা লেসে জোড়া করছে। একটা বোর ভাত দিতে পারে না, কাপড় দিতে পারে না, আর একটা বোর এসছে। এটা জায়েজ নয়, হারাম। বাবাজি চলুন। তো নবী আমার বলছে, ওগো ইমাম হাসান ইমাম হুসাইন, আমার খিদা হচ্ছে আলাদা, তোমাদের খিদা হলো আলাদা। জোরে বলেন। ও নানাজি বুঝতে পারলাম না গো নানা। আমার নবীজি বলতেছে, বলো গো আমার নওয়াজের রসুলেরা, তোমাদের খিদা হলো আলাদা, আমাদের আমার খিদা হলো আলাদা। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরতে উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, দোনো সাহাবী আসার পরে বলতেছে, বলো গো নবীজি, আমরা খেজুরের বাগান থেকে খেজুর নিয়ে এসেছি। আমার নবীজি বলছো, গো ইমাম হাসান ইমাম হোসাইন, তোমরা দু ভাই খেজুর গলে খাওয়া দাওয়া শুরু করো। ও গো নানা জান, না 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 নো, আমরা খেজুর খাবো না, আমরা ঝুড়ি থেকে মাত্র চারটা খেজুর নেব। কটা? এ কটা নেবে? আমরা হলে কি করতাম, গোটা নিতাম। এই ভোগ লেগেছে, পেট ভরে না খেলে হয়, গোটাকে নিয়ে বাড়ি চলে আসতাম। কিন্তু ইমাম হাসান ইমাম হোসেন বলতেছে, না না আমরা বেশি নেব না, চারটা নেব। আমার নবীজি বলতেছে, এ না সে রসুলেরাও, তোমাদেরকে খিদা লেগেছে, তোমরা পেট পুরে খেজুর গলা খাও। বাবা যে ইমাম হাসান ইমাম হোসেন বলতেছে, না না গো, ও নানা জান, আমার বাড়িতে আম্মা জান আছে, আমার বাড়িতে আব্বা জান আছে, আমার আব্বা জানো তিন দিন ধরে অনাহার, এবং কিনা আমার আম্মা জানো তিন দিন ধরে অনাহার। ওগো নানা জান, বাপ মা যদি অনাহারে থাকে, ওগো নানা জান, আমরা পেট ভরে খেজুর খেতে পারবো না। ওগো নানা জান, চারটা খেজুর নিয়ে গেলাম, আমরা সমান সমান খাবো।